কারোর কাছে গিয়ে কোনো ইনভেস্টমেন্ট নিয়ে আসবো, এর কি গ্যারান্টি আছে যে কাজটা শুরু করার পরে আমরা কাজটা বন্ধ করে দেওয়া হবে না? কারণ তারা তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কৌশিক গাঙ্গুলি তিনি একজন অত্যন্ত সিনিয়র ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং পরিচালক, জয়দীপ একেনবাবুর পরিচালক, দীর্ঘদিন ধরে কাজ করেছে, সম্মানের সঙ্গে কাজ করেছে, সৃজিত এতগুলো সিরিয়াল করেছে, সম্মানের সঙ্গে কাজ করছে। তাদের কাজ যদি বন্ধ করে দেওয়া হয়, যে যারা জুনিয়র ডিরেক্টর, যারা প্রথমবার ছবি করতে চলেছেন, তাদের প্রত্যেকের বক্তব্য যে আমরা তো ইনভেস্টার আনতে হয়, মানে এরকম তো নয় যে কোথাও একটা টাকা পড়ে আছে তারা টাকা তুলে নিয়ে আসেন, তা তো নয়, তাদের তো ইনভেস্টার আনতে হয়। তো সেই ইনভেস্টার যখন তাদেরকে বলবেন যে কি গ্যারান্টি আছে যে আপনার কাজ কাল সকালবেলা বন্ধ করে দেবে না, সেই জায়গা থেকে তারা এতটাই ইনসিকিওর বোধ করছেন, তারা মনে করছেন যে তাদের যতক্ষণ না এই গ্যারান্টি তারা পাচ্ছেন যে তারা তাদের কাজ আটকানো হবে না, এই গ্যারান্টিটা লিখিত থাকতে হবে, এটা মুখে না পড়ে দেখে দেবো। মুখ্যমন্ত্রীর কথা শোনা হয়নি। তো একটা রাজ্যে যদি মুখ্যমন্ত্রীর কথা কেউ না শোনে, তখন পরিচালকরা কি ভাবে যে আমরা যাব কোথায়? তার কথা অমান্য করে যখন এটা করা হচ্ছে, তখন পরিচালকরা এটা সিদ্ধান্ত নিয়েছেন। সংগঠনের মধ্যে গত 3-4 দিন ধরে দীর্ঘ মিটিং হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত যতক্ষণ না অবধি তারা লিখিত গ্যারান্টি পাচ্ছেন যে কাউকে ব্ল্যাক লিস্ট করা যাবে না মৌখিক নির্দেশ অথবা এতে কাউকে কারোর কাজ বন্ধ করা যাবে না, সুদেষ্ণাদি শর্তগুলো পড়বেন, দাবিগুলো পড়বেন, এই দাবিগুলোকে জানিয়ে এই দাবিগুলো না মেটা অবধি সমস্ত পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছেন যে কাল থেকে তারা ফ্লোর থেকে নিজেদের সরিয়ে নিচ্ছেন, প্রত্যাহার করছেন। হ্যাঁ, তারা সিকিওর বোধ করছেন না, তারা মনে করছেন না। অবশ্যই মানে বাকিদের কাছে বাকিদের কোনো গিল নেই, আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু যেহেতু আক্রমণটা সরাসরি আমাদের উপরে হচ্ছে এসছে, আমরা বলছি আমরা আমাদেরকে ফ্লোর থেকে সরিয়ে, আমরা আমাদের প্রয়োজনও নেই মনে হচ্ছে, আর দ্বিতীয়ত তো আমাদের সিকিউরিটিও নেই। তো এই দুটো জিনিসের গ্যারান্টি না পেলে একটা পরিচালক কিভাবে ফ্লোরে যাবে? যাতে পারছে না, তারা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। শর্তাবলীগুলো সুদেষ্ণাদি আপনাদের পড়ে শোনাবেন।
ফ্লোর থেকে সরিয়ে নিচ্ছে তারা। এবং যে দাবিগুলোর কথা আমি বলছি, আমি এটা পড়ছি কারণ তাহলে আপনাদেরও সুবিধা হবে। সমস্ত দাবিগুলো লিখিত আকারে উত্তর দিতে হবে, যে কথাটা কবি বারবার বলেছেন। মিডিয়াতে দেওয়া বা মৌখিক কোনো মিটিংয়ে প্রতিশ্রুতিতে আমরা আর আস্থা রাখছি না, কারণ আমরা দেখেছি জুলাই 2024-এ মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নির্দেশ যে কোনোভাবেই কাজ বন্ধ করা যাবে না, ফেডারেশনের কর্তা ব্যক্তিরা হেলায় অগ্রাহ্য করেছেন। গত 3 সপ্তাহে আপনারা দেখেছেন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে।
লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না। লিখিতভাবে জানাতে হবে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারুর কাজ বন্ধ করা যাবে না, যেটা হয়েছে বারবার এই গত 3 সপ্তাহে তিনবার। পরিচালক, প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনকে টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিংয়ের আগে অবশ্যই দেওয়া হবে, কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে না।